হ্যালো সবাইকে নতুন ভিডিওতে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। তো আজকে সকাল থেকে আজকের ভিডিওটা শুরু করছি। তো এখন বাজে ভোর ছটা। তো এখন দেখো ছেলের জন্য টিফিন বানাচ্ছি। তো এক একদিন এক এক রকম বানিয়ে দিতে হয়। তো আজকে ম্যাগি করে দিলাম। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো ছেলের হচ্ছে সাতটা থেকে স্কুল শুরু হয়ে যায়, তো ভোর ছটার সময় উঠতে হয়। তো এখন হচ্ছে বাজে ছটা কুড়ি। তো এখন ছেলেকে হচ্ছে রেডি করছি।
ব্যাগ
তো ওকে স্কুলে না পাঠানো পর্যন্ত অনেকটাই ব্যস্ত সময় যায় আমার।
ব্যাগ কই?
তো ভোর ছটার সময় উঠতে হয়, ওকে ঘুম থেকে তুলতে হয়, ফ্রেশ করতে হয়, তারপর তোমার টয়লেট করাতে হয়, ড্রেস পরাতে হয়, ব্যাগ রেডি করতে হয়, জলের পট রেডি করতে হয়, সব কিছু নিয়ে অনেকটাই ব্যস্ত সময় কাটে।
এনে চল, যাও যাও যাও, তুমি যাও।
তো ও স্কুলে গেলে তারপর হচ্ছে অনেকটাই ফ্রি হয়ে যায়। তো আজকে ওর বাবা নিয়ে যাচ্ছে, কারণ ওকে রেডি করতে করতে আমার অনেকটাই সময় চলে গেছে। আর হচ্ছে তখন আমারও একটু রেডি হতে হয় ওকে দিয়ে আসতে হলে, তারপর অনেক মানে লেট হয়ে যাবে স্কুলে যেতে, তাই জন্য ওর বাবা দিয়ে এলো। তো এই যে এখন হচ্ছে আমি ফ্রি, তো এই ফাঁকে হচ্ছে আমি রান্নাটা সেরে নেব। তো ওর ছুটি হবে হচ্ছে সকাল দশটা পঁয়ত্রিশে। তো এখন হচ্ছে আমি রান্নাবান্নাটা শুরু করে দিয়েছি। তো এখানে দেখো মোচা রান্না করব আজকে, মোচার ঘন্ট। তো মোচাটাকে ভালো করে বেছে ভাপ দিয়ে ফেলে তারপর হচ্ছে এখন মোচাটাকে রান্না করে নেব। তো মোচাটাকে নিরামিষভাবে আজকে রান্না করলাম। তো এখন হচ্ছে একটু ঘি গরম মশলা দিয়ে দেবো, তাহলে আমার মানে বেশি ভালো লাগে খেতে। তো যাই হোক, তাড়াতাড়ি করে সব রান্না কমপ্লিট করে নিয়েছি। তো এখানে দেখো দুটো আর মাছের মাথা ছিল, তো সেই মাথা দুটো রান্না করেছি। আর অভিকের জন্য হচ্ছে ডিম রান্না করেছি, কারণ ও মাছের মাথা খেতে পারবে না। আর হচ্ছে মোচা ঘন্ট।
গাইস, আমার দুপুরে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে অভিককে আনতে যাব। তো অভিকের ছুটি হয় হচ্ছে দশটা পঁয়ত্রিশে, এখন বাজে হচ্ছে দশটা পনেরো। তো এখন হচ্ছে রেডি হয়ে আমার বেরোতে হবে, পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে যাব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। বেরোতে বেরোতে আজকে লেট হয়ে গেছে, পঁয়ত্রিশ অলরেডি বেজে গেছে। একটা বিয়ে বাড়ি, বিয়ে আছে, চলে এসেছি প্রায়, মাত্র পাঁচ মিনিট লাগে আসতে হেঁটে। হ্যাঁ দাও দাও আমার কাছে দাও। কেমন হলো ক্লাস?
ভালো।
এক পাশে এক পাশে।
বসাই করাইছে ক্লাস, বসাই যোগা করাইছে।
কি করিয়েছে? তাই আর কি করিয়েছে?
হ্যাঁ, এই যে এরকম করে, এই যে এই যে এরকম করে এসেছে, এরকম করে।
তাই আসো আসো আসো, ভাল লেগেছে?
ভালো ক্লাস হয়েছে।
তাই
তো বাড়িতে চলে এসেছি। তো এখন হচ্ছে ও তাড়াতাড়ি করে ড্রেসটা চেঞ্জ করে দেবো, কারণ বাইরে প্রচণ্ড গরম। আর হচ্ছে তাড়াতাড়ি করে একটু ওকে খাইয়েও দেবো, কারণ এখন এগারোটার বেশি বেজে গেছে। আর এই সাড়ে তিন ঘন্টা ক্লাস করে এসে বাড়িতে এসে ও অসুস্থ হয়ে পড়ে, কারণ ছোট মানুষ বুঝতেই পারছো, সকাল ছটায় ঘুম থেকে উঠতে হয়, আর হচ্ছে বাড়িতে আসতে আসতে এগারোটা বেজে যায়।
এত গরম বাইরে, পাঁচ মিনিটের রাস্তা হেঁটে আমি পুরো ঘেমে টেমে অস্থির। তো এখন হচ্ছে চেঞ্জ করব, তারপর হচ্ছে অভিককে খাওয়াতে হবে। এগারোটার বেশি বেজে গেছে। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
বারোটা বাজে।
কি হলো? কেন?
না
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও অভিক।
না
আর এই কয়েকদিন কিন্তু প্রচণ্ড গরম পড়ছে, তো বাইরের থেকে এলে মনে হয় ঠান্ডা কিছু খাই। তাই আসার সময় স্কুল থেকে ওকে আনার সময় দোকান থেকে এই দুটো কিনে নিয়ে এসেছিলাম হেলথ ড্রিঙ্কস। তো আমি একটা খাচ্ছি, আর অভিকের জন্য একটা ফ্রিজে রেখে দেবো, কারণ ও দুপুরবেলা ফল খেয়েছে যেহেতু, তো ওর যখন মনে হবে তখনও খেয়ে নেবে। তো গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে হচ্ছে সন্ধ্যা সাতটা। তো অভিকে এখন পড়াতে এসছে, তো এইটুকু সময় আমি ফ্রি। তো এখন হচ্ছে চানাচুর মুড়ি মাখিয়েছি, সেটাই খাচ্ছিলাম আর টিভি দেখছিলাম। তো এই পড়ানোর শেষে আবার আমার স্কুলের হোমওয়ার্ক কমপ্লিট করাতে হবে, কারণ সকালে আবার স্কুল আছে। তো আমার সারাদিন এভাবেই যায়, সকাল ছটা থেকে রাত বারোটা অবধি ওর পেছনে দৌড়াতে দৌড়াতে আমার দিনটা কখন শেষ হয়ে যায় বুঝতেই পারি না।
না,
তাহলে ওরে বাবা, তাই এভাবে বসে? তাই তারপরে
তারপরে আর কিছু না।
শোনো শোনো,
আর অভিক হচ্ছে ইয়োগা ক্লাসটা খুব পছন্দ করে, তো আর বাচ্চারা যে জিনিসটা পছন্দ করে সেটাই দেখবে বারবার দেখায়, তো সেটাই আমাকে বারবার দেখাচ্ছিল।
পাগল পাগল
ছাগল ছাগল
পাগল
ছাগল।
পাগল। আমার সিঁদুরটা একদম লেপটে গেছে, টিপ পড়লে কালো হয়ে যায়, আর সিঁদুরের টিপ পড়লে আবার লেপটে ফেপটে একদম খারাপ অবস্থা। তো যাই হোক, এখন ওকে হচ্ছে স্যার পড়িয়ে গেল এইমাত্র। তো এখন হচ্ছে আমি স্কুলের হোমওয়ার্কটা কমপ্লিট করাবো। সকাল সাতটায় আবার স্কুল আছে, আবার আমার যুদ্ধ শুরু সকাল হলেই।
তো স্কুলের হোমওয়ার্কটা কমপ্লিট করিয়ে তারপর হচ্ছে রুটিন দেখে কি কি সাবজেক্ট আছে কালকে সেটা হচ্ছে রেডি করে রাখবো, না হলে সকালে হচ্ছে অনেক ঝামেলা হয়ে যায়, দেরি হয়ে যায়। তো চলো।
তো এখন দেখো ওর সব বই খাতা সব রেডি করে রাখছি, কারণ সকালে তাড়াহুড়ো লেগেছে, আবার বই খাতা রেডি করতে গেলে আরও দেরি হয়ে যায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থেকেও। আজকের মতো টাটা।